আল্লা মেশার মধ্য পরীক্ষাতে দেখবি আর হাবিলি উম্মতি আল্লাহ আমার উম্মদ গুনা আমার উম্মদ গুনাগার আমার উন্মদ গুনা করে ফেলছে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের হবে কি আল্লাহ পাঁচ ডাক দে বলবেন হাবী আপনি আর শেষদয় পরে থাকবেন না মাথা উঠান আপনি কাঁদেন কেন মেহেশ্বর তো আপনার কান্নার জন্য না নবী উঠেন আপনি মাথা উঠান আপনার জন্য আর সে আল্লাহর ডানে একটা কুর্সি পেতে রাখছি একটা চেয়ার পেতে রাখছি একটা আসন রাখছি আপনি নবী সে আসনে বসবেন আপনি মাথা উঠান আপনি আমার হাবি আপনি আমার বন্ধু আপনি আর কাঁদবেন না হুজুর আপনি মাথা উঠান আল্লাহ নবী তখন বলবে হাবলি উন্মতি আল্লাহ আমার উন্মত আমার উন্মত করছে আল্লাহ ডাক দিবে হাবিব আপনি মাথা উঠার আপনি সর্বপ্রথম হামদার পতাকা উড়াবেন আপনি সুপারিশের পতাকা উড়াবেন আপনি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান একবার জোরে বলা যাবে কি সুহান আল্লাহ নবী আমার ডেকে বললেন আইসারে মানুষের জীবনের কঠিন সময় যখন তার মৃত্যুর সময় এসে যায় কঠিনে মৃত্যুর গুনাগার ব্যক্তি যখন নাফরমান ব্যক্তির কাছে মৃত্যুর দূত সালাম আসে বিকট চেহারা নিয়ে আসে দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে বান্দাকে ধরতে আসে তখন এই আত্মাটা রুহুটা মাথার দিকে একবার দৌড়ায় যায় হাতের কোনার দিকে দৌড়ায় আসে পায়ের তলার দিকে দৌড়ায় যায় সারা শরীরের ভিতরে ছটফট করতে থাকে তখন এই মৃত্যুর যন্ত্রণা বাড়তে থাকে এত কঠিন যন্ত্রণা তার হয় নবী বলেন আইসারে সন একটা উট জ্যান্ত হালতে জবাই না দিয়ে উটের চামড়া সিলাইলে যে রকম কষ্ট হয় আইসারে এই উগটাকে জিন্দা হালতে একশোবার যদি উটের চামড়া তুমি সেলাও যে পরিমাণ কষ্ট হবে আয়শা একজন বেঈমানের মৃত্যুটা এরকম ভয়াবহ কষ্ট হতে থাকবে আইসারে তুমি কি জানো ইমানতারের মরণটা কেমন হবে ইমানতারের মরণটা আজরাইল আসবে সুন্দৰ পোছাক নিয়ে সুন্দৰ সুৰত নিয়েছে বলবে ইয়া আজ্ঞটো হান্নাব চুলত মা ই ইলা ৰব দি কি ৰ দিয়া তে মাৰো দিয়া ফাদুহোলি ফিৰিবা দি ফাদুহলি ইয় আজ্ঞু তু হান হে নপসু মু তুমি আসো ইলা রব্বি কি রিয় মারু দিয়া